জীবন দিয়ে যাবে ঢাকা শহরে বলে গেলাম আজকে, যদি আর ব্যবস্থা না হয়।
বিমানবন্দরের বহির্গমন এরিয়ায় বসে এভাবেই হাউমাউ করে কাঁদছিলেন মোহাম্মদ সাইফুল্লাহ।
যোগাযোগ করতেছি, ফোন ধরে না, ফোন বন্ধ।
ভাই ওদের ফোন বন্ধ হয়ে গেছে, আমাদের এজেন্সি ফোন বন্ধ করে রাখছে ভাই, ফোন ধরতেছে না ভাই, কি করবো মাথা ঠিক নেই ভাই।
প্রায় ছয় মাস ঘুরে মালয়েশিয়ার ভিসা, চাকরি সবই হয়েছে, এখন অপেক্ষা শুধুমাত্র টিকিট নামক সোনার হরিণের।
তো এয়ারপোর্টে আসে এখন প্রায় চার পাঁচ ঘন্টা ভাই, এখন পর্যন্ত এজেন্সির কোনো মুখ দেখি নাই ভাই। টিকিট তো দূরের কথা, চব্বিশ জনের মধ্যে কারোই টিকিট আসে নাই। দুপুর দুইটায় একটা ফ্লাইট দেওয়ার কথা ছিল, এটাও দেয় নাই। তো বিকেলে আমরা জানি যে হচ্ছে বিকেল পাঁচটায় একটা লাস্ট ফ্লাইট আছে। তো এই হচ্ছে এখন পর্যন্ত টিকিট পাই নাই আমরা হাতে, এই জন্যে বসে আছি যে ভাই টিকিটটা পাবো এই আশায় বসে আছি। তো আমাদের আর কি যে আমরা মন বলতেছে যে আমরা টিকিট পাবো না, এরকম একটা ভিতর থেকে আসতেছে যে আমরা টিকিটটা পাবো না এরকম একটা।
সব জেনেও এখনও অপেক্ষা করছেন বিমানবন্দরে আর নীরবে দেখছেন বাকিদের চলে যাওয়া।
এখনও টিকিট পাই নাই ভাই আমরা ভাই, টিকিট না পারলে ভাই বাসায় যাবো না ভাই। আমাদের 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 আমার লাইফ শেষ ভাই। আমরা ওই ছয় লক্ষ টাকা ভাই ঋণ করে নিয়ে আসছি ভাই। আমরা গরিব মানুষ ভাই, আমরা দেশের বাইরে যাচ্ছি ভাই কি নিজের কেরিয়ার করার জন্য ভাই। এখন পর্যন্ত আমরা মনে করেন যে আমাদের জীবন শেষ ভাই, লাইফ শেষ ভাই। ঋণ করে নিয়ে এসে এখন যদি আমার এই অবস্থায় যদি আমি দেশের বাইরে না যেতে পারি, এই অবস্থায় যদি আমার বাসায় বের করে যেতে হয়, তাহলে ভাই আমি বাসায় যাবো না ভাই, আমি আত্মহত্যা করবো ডাইরেক্ট ভাই।
হওয়ার জন্য বিদেশ যাচ্ছি ঢাকা শহরে, এটা আত্মহত্যা করবো আমরা।
ঢাকা শহরে এই এয়ারপোর্টে ভাই, এয়ারপোর্ট থেকে আমি বাড়াইতাম না ভাই, কেন টিকিট পাবো না আমরা ভাই? আমরা তো আমরা আমরা সব পাইছি ভাই, আমরা মেন পাওয়ার পাইছি, ফিঙ্গার দিছি, আমরা ই ভিসা আইছে, আমরা সব পাইছি, তাহলে টিকিট পাবো না কেন ভাই?
সব হয়ে গেছে, ই ভিসা, ফিঙ্গার সব হয়ে গেছে, টিকিট হচ্ছে না কেন?
মোহাম্মদ সাইফুল্লাহর মতো হাজারো মানুষের কান্নায় ভারী হয়ে উঠছে বিমানবন্দর এলাকা, যারা তাদের সব হারিয়ে স্বপ্ন দেখেছিলেন একটি উন্নত জীবনের, কিন্তু টিকিট না পেয়ে সেই স্বপ্নই আজ পরিণত হয়েছে শঙ্কায়। বৃহস্পতিবার পর্যন্ত পাঁচ লাখ চব্বিশ হাজার নয়শো ছিচল্লিশ জন কর্মীকে মালয়েশিয়া যাওয়ার অনুমোদন দেয়া হয়। তবে অনুমোদন পেয়েও টিকিটের জন্য যেতে পারছেন না একত্রিশ হাজারের বেশি কর্মী।
আজ ডেট, কাল সকালে ডেট, এই ডেট, তোমরা মেন মেন পাওয়ার করো, ফিঙ্গার করো, তাহলে টাকা পরিশোধ করো। টাকা পরিশোধ না করলে তোমরা টিকিট পাবা না। টিকিটের জন্য আমার এক্সট্রা চল্লিশ হাজার টাকা আরও বেশি পে করতে হয়েছে। এই পে করার পরও আমরা টিকিট কেন পাচ্ছি না?
মালয়েশিয়া সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আজকের পর আর কোনো নতুন শ্রমিক ঢুকতে পারবে না সেখানে। ফলে গেল কয়েকদিনে বেশ কয়েকটি বিশেষ ফ্লাইট পরিচালনা করে এয়ারলাইন্সগুলো। শেষ দিনে আটটি ফ্লাইটে যেতে পারছে প্রায় এক হাজার আটশো জন।
আমি মালয়েশিয়া যাওয়ার জন্য আসছিলাম, কিন্তু টিকিট তো এখনো পাই নাই এবং টিকিট পাবো কিনা কোনো নিশ্চয়তার মধ্যে আছি।
এদিকে শেষ দিনে এখনও টিকিটের জন্য বিমানবন্দরের বাইরে অপেক্ষা করছেন হাজারো শ্রমিক। দফায় দফায় সময় দিয়েও ফ্লাইটের টিকিট দিতে পারেনি এজেন্সিগুলো।
টিকিট আপনার বলছে যে ওদিকে থাকো, টিকিট ফোনে আসবে।
তিন দুই দিন ধরে আসতেই আছে ফোনে, এখনো আসেনি।
আমাদের এই পাঁচ দিন ঘোরাচ্ছে, আজকে একত্রিশ লাস্ট ডেট। আজকে ভিতরে যদি মালয়েশিয়া না ঢুকতে পারে তাহলে আর কোনোদিনও ঢুকতে পারবো না।
কেউ আবার পেয়েছিলেন ভুয়া টিকিট। বিমানবন্দরে এসে যেতে না পেরে সেখানেই অপেক্ষা করছেন নতুন টিকিটের।
সরাসরি কুয়ালালামপুর না দিয়ে দিছে হলে ব্যাংককে, এই কারণে আমাদের মানে টিকিট ক্যান্সেল হয়ে গেল। হওয়ার পরে কালকে সকাল দশটায় দিয়েছিল, দেওয়ার কারণে মনে করেন যে এটা হইল না। আমরা আবার আমরা এজেন্সির কাছে ফোন দিলাম যে ভাই আমাদের টিকিট তো অনেক আমার মালয়েশিয়ার, তা আমাদের এখানকার দিলেন কে? দেখো আচ্ছা দেখতেছি ওই টিকিট ক্যান্সেল করে আবার আপনাদের টিকিট করতেছি।
যারা শেষ সময় টিকিট পেয়েছেন তারাও কিনেছেন কয়েক গুণ বেশি দামে।
বলছে যে টিকিট কাটা বলা হয়ে গেছে, মেন পাওয়ার হয়ে গেছে, তোমাদের সব ওকে। কালকে যখন আমরা মেন পাওয়ার পেয়েছি তখন বলেছে যে আমাদের এটা ক্যান্সেল হয়ে গেছে, চলো সাতানব্বইটা এখন নতুন করে আবার কাটতে হবে। তখন কালকে যে দেড় লাখ টাকা দিয়ে এই টিকিট কাটতে হয়েছে।
মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে সরকার নির্ধারিত জনপ্রতি ব্যয় উনআশি হাজার টাকা, আর এসব শ্রমিক থেকে নেওয়া হয়েছে সাড়ে চার থেকে সাড়ে ছয় লাখ টাকা। বাড়তি টাকা দিয়েও অনেকেই যেতে পারছেন না স্বপ্নের মালয়েশিয়ায়।
গরু বেচছি, ধানের বোন নিছি, সুদে নিছি, এভাবে ম্যানেজ করে দিয়ে দিছি। এখন মনে করেন আমার বাড়ির বলতে কোনো কিছু বেচার মতো জো নাই। এই টাকা আমার যদি যদি না দেয় তাহলে আমার এই দেনা দেওয়া আমি দিয়ে পারবো না। আমার মনে করেন যে হয়তো এখন আত্মহত্যা ছাড়া বুদ্ধি নেই আমাদের।